rabindranath এমন এক নাম যে নাম উচ্চারিত হলেই প্রত্যেক হৃদয়তন্ত্রীতে ঝঙ্কার ওঠে। এমন কোনো জীবন নেই, জীবন খাতার এমন কোনো পৃষ্ঠা নেই যেখানে রবীন্দ্রনাথের কলমের ছোঁয়া লাগেনি। কবিতা, গান, নাটক, ছোট গল্প, উপন্যাসের অমূল্য সম্পদে ঠাসা rabindranath। এহেন একজন মানুষকে নিয়ে কিছু বলার ক্ষমতা আমার নেই, তাই তার থেকেই নেওয়া কিছু অমূল্য রত্ন দিয়ে শ্রদ্ধা নিবেদনের চেষ্টা করলাম। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এই লাইনটি শোনেনি এমন মনে হয় একজনও নেই। প্রত্যেকেই শুনেছেন এবং প্রত্যেকেই এর মর্মার্থ কোনো না কোনো কোণে জীবনের কোনো না কোনো বাঁকে এসে নিশ্চয়ই উপলব্ধি করেছেন। উপলব্ধি করতে পেরেছেন এই কথাটি কতটা দামি। সব চলার পথেই যে সঙ্গীকে পাবেন তেমনটি নাও হতে পারে, তবু সাফল্য পেতে, নিজেকে প্রমাণ করতে বা নিজের কাছে যেটি সত্য সেটিকে প্রমাণ করতে বা নিতান্তই নিজের সম্মানটুকুর মর্যাদা দিতে কখনো না কখনো একলা চলতেই হয়। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়। আমরা সকলেই বিচারক, বিচারক না হলেও বিচারক সাজার ভান করি। আমরা কজন সত্যি বিচারক হতে পারি? আমরা শুধু বাহির দেখেই বিচার করি, তার অন্দরে তার অন্তরে ঢুকি না, ঢোকার চেষ্টাও করি না। সংসারে সাধু অসাধুর মধ্যে প্রভেদ এই যে সাধুরা কপট আর অসাধুরা অকপট। rabindranath বলেই হয়তো সম্ভব, কতটা গভীরতা থাকলে এমনভাবে বলা যায়। সমাজে যারা অসাধু, যাদের গায়ে অসাধুর ছাপ পড়ে গেছে, তাদের থেকে তেমন ভয় নেই, কারণ আপনি ভালোই জানেন এ অসাধু। আপনি চাইলেই অসাধুর থেকে দূরে থাকতে পারেন, আর অসাধুরও নিজেকে ঢেকে রাখার কোনো দায় নেই। কিন্তু যারা সাধু তারা বড়ই দুর্বোধ্য, তাদের অন্তর বড়ই দুর্গম, সেখানে প্রবেশের পথ বড়ই কঠিন, এমনকি অসম্ভব। সাধু যদি মানুষ হয় তাহলে মানুষের সমস্ত দোষ অবশ্যই তাদের মধ্যে আছে, কিন্তু সে সকল দোষ আপ্রাণ চেষ্টায় কঠিন বর্মের আড়ালে লুকোনো। তাই আর বিস্তারিত নয়, আপনারা বুদ্ধিমান। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণসম দহে। রবি ঠাকুরের এই লেখাটিকে বুঝিয়ে বলার কিছুই নেই। এ এতই সহজ আর সরল যেন এর কোনো অন্তর্নিহিত তাৎপর্যই নেই। সত্যিই কি তাই? তবে বর্তমানে আমরা অন্যায় না করলেও সর্বদা যে অন্যায় সহ্য করেই বেঁচে আছি, এটি আর খোলসা করে বলার প্রয়োজন নেই।
সর্বশেষ আরেকটি খুব অমূল্য লেখনী দিয়ে শেষ করব। গোলাপ যেমন একটি বিশেষ জাতের ফুল, বন্ধু তেমনই একটি বিশেষ জাতের মানুষ। একদমই। এত ফুলের ভিড়ে গোলাপ যেমন তার গুণের জন্য বিশেষ, তেমনি আমাদের চারপাশে প্রচুর মানুষের ভিড়ে বন্ধু যেন সত্যিই বিশেষ জাতের। তাই তো সবাই বন্ধু নয়। জানি না কতটুকু ছুঁতে পারলাম, কতটুকু বুঝলাম আর কতটুকুই বা বোঝাতে পারলাম। ত্রুটি অবশ্যই মার্জনা করবেন, সেই আশা নিয়ে শেষ করলাম। ধন্যবাদ।